নাকি বাইক নাকি একটা পাওয়া গেছে নাকি
হ্যাঁ, ইয়ামা ক্রক্স একটা বাইক আছে তো।
ইয়ামা ক্রুক্স।
হ্যাঁ, ক্রক্স বটে, পুরানো বটে, তো নাম্বারটা ঠিক বলতে পারছি নাই, তো ও আর সঠিক ডকুমেন্টস আনলে আমরা গাড়িটি দিয়ে দেবো।
আচ্ছা হুম
আধার, ভোটার সব কিছু ডকুমেন্টস যেমন নিয়ে আসে।
আচ্ছা, দিয়ে দেবেন আধার ভোটার গাড়ির কাগজ।
হ্যাঁ, আর এসে কমিটির সাথে যোগাযোগ যেমন করে তাহলে বাইকটা আমরা দিয়ে দেবো।
নমস্কার, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে, যেটা চাঁদড়া মেলা কমিটির পক্ষ থেকে আপনারা দেখেছেন বাইশে ভাদ্র বিখ্যাত কাড়া লড়াই অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠান শেষ হওয়ার পরও এখন একটা কিন্তু বাইক কিন্তু পড়ে আছে। তো সেই বাইকটা কোথা থেকে বা কি হয়েছে বা কি করে পাইছে তার নানা রকম বিষয় আমরা তুলে ধরছি। আমাকে তো একটা বাইকের কাছে আমি অলরেডি পড়ে গেছিলাম, আপনারা দেখেছিলেন ভিডিওটা যে ওনারও চাবি হারাই গেছিল, পরবর্তীকালে উনি নিয়ে গেছে, জানি না কি রকম করে নিয়ে গেছে। তো এখন একটা কিন্তু কমিটির কাছে এখন বাইক আছে। তো নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম প্রসেনজিৎ সরকার, গ্রাম পোস্ট চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম আচ্ছা, তো আপনাদের আসা তো পেরে গেছে আপনার বাইশা।
হ্যাঁ, আসর পেরে গেছে।
আচ্ছা, তো পেরার পরে এখন আপনাদের কাড়া কিরকম আছে আপনাদের এখানে?
কাড়া এখন মোটামুটি ঠিকই আছে। দেখো লড়াই হয়েছে মানে চট তো হবে কি মোটামুটি, এখন মোটামুটি ঠিকই আছে কাড়া।
আচ্ছা, এখন সুস্থ আছে না?
হ্যাঁ, সুস্থ আছে।
লোকে বলতেছিল বাঁধে ঢুকে নিয়ে উঠতে ছিল না, নাকি টানিয়ে উঠাতে ছিল?
না না না, ওটা দেখো ওটা গরমে হতেই পারে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো এখন আপনার যেটা বলছেন আপনাদের আসরে নাকি বাইক নাকি একটা পাওয়া গেছে নাকি
হ্যাঁ, ইয়ামা ক্রক্স একটা বাইক আছে তো।
ইয়ামা ক্রুক্স।
হ্যাঁ, ক্রক্স বটে, পুরানো বটে, তো নাম্বারটা ঠিক বলতে পারছি নাই, তো ও আর সঠিক ডকুমেন্টস আনলে আমরা গাড়িটি দিয়ে দেবো।
আচ্ছা হুম
আধার, ভোটার সব কিছু ডকুমেন্টস যেমন নিয়ে আসে।
আচ্ছা, দিয়ে দেবেন আধার ভোটার গাড়ির কাগজ।
হ্যাঁ, আর এসে কমিটির সাথে যোগাযোগ যেমন করে তাহলে বাইকটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন মেলা কমিটি কিন্তু খুব ভালো। আপনারা হয়তো আপনারা এখনো পর্যন্ত খোঁজ নেন বা কমিটিকেও জানান নাই, তবুও কিন্তু কমিটি কিন্তু অলরেডি ইউটিউবের মাধ্যমে জানিয়ে দিল যে ইয়মা ক্রুক্স সেই একটা আছে।
হুম হুম হুম
আমি গাড়ির নাম্বার প্লেট সহ আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ, বাস।
যদি যথাযোগ্য আপনারা ডকুমেন্টস দিবেন সেই ডকুমেন্টস অনুসারে কিন্তু এরা গাড়িটা দিয়ে দিতে রাজি আছে নাকি?
হুম হুম
আচ্ছা, তো আপনারা মেলার কতক্ষণ পরে ওইখান থেকে নিয়ে এসেছেন?
আমরা প্রায় ওই সন্ধ্যার দিকে মুরগা লড়াইয়ের শেষে।
মোরা লড়াই শেষে, মানে গোটা দিন ছিল আর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন কালার গাড়িটা বটে?
গাড়ি ইয়ামা ক্রক্স মানে পুরানোই বটে, লাল কালারের বটে, লাল কালারের বটে।
পুরানো বটে।
ওটা তুমি ওই সাম্বেলের মধ্যে ছবি দিয়ে দিবে, নাম্বার প্লেট সমেত ছবি দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, আমি ছবি নাম্বার প্লেট সহ আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ, গাড়িটার ছবি দিয়ে দিবে।
আচ্ছা, গাড়িটার ছবি আমি দিয়ে দিচ্ছি, আপনারা যথাযোগ্য যা হারিয়েছেন সে অতি অবশ্যই নিয়ে যাবেন, আপনার মূল্যবান মানে বাহন। তো তো আর বেশি কিছু কোনো দাবি দাবা থাকবে নাকি?
না না না, কিছু দাবি দেবো।
আচ্ছা, কোনো দাবি দাবা নাই, এরা এমনিতেই দিয়ে দেবে, যেহেতু কমিটির একটা দায়িত্বই থাকে যে মেলা চলাকালীন যা ঘটবে সেই কমিটির, তো সেই মতো এনারা কিন্তু গাড়িটা কিন্তু অলরেডি আপনাদের কাছে তুলে দিবে। তো আপনারা এরপরে দেখতে থাকুন সে গাড়িটা কিরকম, আর গাড়িটা কি অবস্থায় ছিল?
গাড়িটা ধরুন চাবি চাবি সমেতই ছিল গাড়িটা, বুঝতে পারলেন?
ও
দিয়ে পরে আমরা দেখছি যে গাড়িটার মধ্যে কেউ নাই, আমরা সব ভাঙা ভাঙি হয়ে যায়, দেখছি গাড়িটা আছেই, লোকজন নাই।
আর চাবি ঢুকাই আছে গাড়িটা?
হ্যাঁ, চাবি ঢুকাই আছে। তখন আমরা ওই কমিটি দু তিনজন যাই, পরে আমাদের মুরগা লড়া চলাকালীন তখন বলি গাড়িটা এইখানে কমিটির সামনে নিয়ে এসো।
বাহ,
তখন ওই কমিটির ছেলে আমাদের মাঠের পাশেই ছিল, ওই রোডের এই পারটাই, রোডটা আছে না আমাদের ভেড়া ঝুল্লার এই এদিকে ছিল।
তো মাঠের পাশে ছিল না মাঠের দূরে ছিল? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে বন্ধুগণ, আপনার এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই সরাসরি দেখতে থাকুন যে মোটর বাইকটি এখনও চাঁদড়া মেলা কমিটির কাছে আছে, তো সেই বাইকটি আপনারা দেখতে থাকুন আর যথাযথ ডকুমেন্টস দিয়ে আপনারা এখান থেকে কমিটির কাছ থেকে নিয়ে যান বাইকটি। নমস্কার, ধন্যবাদ।
কি আর বলা গো, কেন কেন কেন? আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। আরে।